মগজ ধোলাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে মগজ ধোলাইয়ের video আপনি সবার আগে দেখতে পান। অনন্যা তার দুজন রুমমেটের সাথে একটি মেস ভাড়া করে থাকে। তিনজনই কলেজের ছাত্রী। বাকি দুজন হলো শ্রাবণী আর শ্রেষ্ঠা। একদিন সকালে অনন্যা ব্যাংকে যায় টাকা তুলতে। বেশ অনেক টাকা তোলে সে। ফিরে এসে দেখে শ্রাবণী তখনও ঘুমাচ্ছে আর শ্রেষ্ঠা বেরিয়ে গেছে। অনন্যা একটা ড্রয়ারে টাকাগুলো রেখে দেয়। এরপর কলেজে যাওয়ার জন্য শ্রাবণীকে ডাকলে শ্রাবণী জানায়, আজ আমার শরীরটা খুব খারাপ লাগছে রে, আজ আমি কলেজ যাব না। অনন্যা একাই কলেজে চলে যায়, কারণ শ্রেষ্ঠা তখনও ফেরেনি। কলেজ থেকে ফিরে অনন্যা দেখে শ্রাবণী তখনও ঘুমাচ্ছে। সে ঠিক করে শপিং করতে যাবে। ড্রয়ার খুলে টাকা নিতে গিয়ে অনন্যা দেখে ড্রয়ারে কোনো টাকাই নেই। শ্রাবণীকে না জানিয়েই সে সাথে সাথে পুলিশকে ফোন করে। পুলিশ এসে সবটা বোঝার পর তিনজনকে সন্দেহের তালিকায় রাখেন। তারা হলো শ্রাবণী, শ্রেষ্ঠা আর কাজের লোক রীতা। শ্রেষ্ঠা বলে, আমি সকালেই বেরিয়ে গেছি বাড়ি থেকে, বাইরে আমার একটা কাজ ছিল, একটু আগেই ফিরলাম, আমি মাঝে বাড়িতে আসিওনি, আমি কিছুই জানি না। শ্রাবণী বলে, আমার শরীর খুব খারাপ ছিল বলে আমি সারাদিনই ঘুমিয়েছিলাম, কলেজেও যেতে পারিনি। অনন্যার টাকার বিষয়ে আপনি আসার আগে পর্যন্ত আমি কিছুই জানতাম না। আমার মনে হয় আমি ঘুমানোর সময় কেউ ঘরে ঢুকে ড্রয়ার থেকে টাকা চুরি করে নিয়ে গেছে। কাজের লোক রীতা বলে, আমি এই ঘরে আসিনি, আমি রান্নাঘরে রান্না করছিলাম, টাকার বিষয়ে আমি কিছুই জানি না। তিনজনের কথাই মন দিয়ে শোনার পর পুলিশ অফিসার বুঝতে পারেন চুরিটি কে করেছে। আপনি কি বুঝতে পেরেছেন চোর কে? শ্রাবণী চুরিটি করেছে। শ্রাবণী বলেছিল সে সারাদিনই ঘুমিয়েছিল বলে সে টাকার বিষয়ে কিছু জানেই না। যদি সে টাকার বিষয় না জানতো তাহলে নিশ্চয়ই তার এটাও জানার কথা নয় যে অনন্যা ড্রয়ারে টাকা রেখেছিল। চুরিটি শ্রাবণী নিজেই করেছিল বলে সে জানে যে টাকাটা কোথায় ছিল। একদিন দুপুরে রিমার বন্ধু পারমিতা রিমাকে ফোন করে বলে, চল দুপুরে রেস্টুরেন্টে খেয়ে আসি। রিমা বলে, না রে, এই গরমে বাড়ি থেকে বেরোতে একদম ইচ্ছা করছে না। যদিও তারপর পারমিতা বারবার করে অনুরোধ করার পর রিমা যাবে বলে রাজি হয়। রিমা নিজের প্রিয় ড্রেসটি পরে। তারপর রিমার ইচ্ছা হয় তার হীরের হারটি পরবে। আলমারি থেকে হীরের হারের বাক্সটি বার করতে গিয়ে রিমা দেখে বাক্সটি ফাঁকা। সাথে সাথে সে নিচে নেমে আসে। একতলায় তিনজন কাজের লোকই ছিল, আর এই তিনজনকে দেখার পরেই রিমা বুঝতে পারে এদের তিনজনের মধ্যে কে চোর। এখন আপনি এদের দেখে বলুন তো, এদের মধ্যে চোর কে?
চোর হলো দ্বিতীয়জন। রিমা পারমিতাকে বলেছিল যে এত গরমে তার বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু এই গরমে দ্বিতীয় জন গলায় মাফলার পরে আছে, যা অস্বাভাবিক। আসলে সে হারটি গলায় পরে নিয়ে মাফলার জড়িয়ে নিয়েছিল যাতে কেউ বুঝতে না পারে। ছবিটি ভালো করে দেখে বলুন এই ছবিগুলির মধ্যে কোনটি আলাদা? আজকের এই পর্বের ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।